এখানকার পরিবেশটা এত সুন্দর যে এখানে বারবার ইচ্ছে করে আসতে গেলবার বলে গেছিলাম, গেলবার আমরা বলে গিয়েছিলাম যে আমরা কিন্তু আবার আসবো। তো আমরা আমাদের কথা রেখেছি, আমরা কিন্তু এসছি নিউজ বাংলার তরফ থেকে। এখানে যারা উপস্থিত রয়েছেন সকলকে অনেক অনেক আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনারা দেখছেন যে দীপাবলির উৎসবে সবাই কিন্তু আনন্দে মাতোয়ারা, দূর দূরান্ত থেকে সবাই এখান থেকে ওখানে যাচ্ছে। আমরাও কিন্তু বেরিয়ে পড়েছি উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিমে, এবং শুধুমাত্র নৈহাটি, বারাসাত এই সমস্ত অঞ্চলেই কিন্তু কালী পুজো বা মায়ের আরাধনা বড় করে হয় না, দমদম অঞ্চলেও কিন্তু যথেষ্ট বড় করে পুজো হয় এবং আন্তরিকতার সঙ্গে ভক্তি ভরে পুজো হয়। তার মধ্যে অন্যতম ক্লাব হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেছনে রয়েছে বিভাস স্মৃতি সংঘ। এখানে যদি একটু ক্যামেরাটা ঘোরাতে বলি, দেখবেন সব সাইজের আছে। দেখুন ছোট, একদম ছোট, ছোট, বড়, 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 এবং দাদারা, হ্যাঁ বসে বড় তোমরা, হ্যাঁ হ্যাঁ বাহ। তো এই দেখছুন, দেখছেন মেয়েদের, দাদাদের, বৌদিদের সবাই কিন্তু মিলে মিশে এখানকার যে পুজো, সেই মায়ের আরাধনা, দেবীর আরাধনায় কিন্তু মেতে উঠে। সেই জন্য সেই জন্য দেখতে পাচ্ছেন, আমরা দেখেছি রাতে কালকেও সুন্দর অনুষ্ঠান হয়েছিল। শুধুমাত্র যে মায়ের পুজো তাই না, বিভিন্ন ধরনের অনুষ্ঠান এবং মায়ের পুজো উপলক্ষে সুন্দর ভোগেরও আয়োজন করা হয়। কত সুন্দর হাসি, মিষ্টি হাসি। তো সেই জন্য হ্যাঁ তো সেই জন্য নিউজ বাংলার তরফ থেকে আপনাদের জন্য একটা সুখবর আছে। সেটা হচ্ছে গিয়ে নিউজ বাংলার তরফ থেকে আমরা কিন্তু সেরা পুজো অর্থাৎ সেরা পরিবেশের সম্মান দিচ্ছি। নিউজ বাংলার দু হাজার পঁচিশের যে শক্তি সম্মান, তার সেরা পরিবেশের সম্মান যাচ্ছে বিভাস স্মৃতি সংঘের জন্য। জোরে হাততালি। আপনাদের পুরস্কার সত্যি করে হাততালি জোর কিন্তু অনেক অনেক, বাহ খুব সুন্দর। আপনাদের পুরস্কার আপনাদের হাতে, কার হাতে তুলে দেবো? এই যে বাচ্চাদের হাতে, বাচ্চাদের, বাহ, এরাই আগামী দিন এই আসছে। হ্যাঁ বাহ, থ্রি চিয়ার্স ফর বিভাস স্মৃতি সংঘ, three cheers for Bibhas Smriti Sangha, three cheers for Bibhas Smriti Sangha. আচ্ছা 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 আচ্ছা, দাঁড়াও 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 দাঁড়াও, বাবা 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 বাবা, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ, একজন, হ্যাঁ একজন সুন্দর করে ধরো, হ্যাঁ একজন একজন সুন্দর করে ধরো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ বাহ সুন্দর, একটু এগিয়ে আসো। আচ্ছা, এত উৎসাহ যে আমরাই উল্টো হয়ে যাচ্ছিলাম, যাই হোক। হুম, হ্যাঁ এবার বলো, বলো কালী মা কি, বলো কালী মা কি, বলো কালী মা কি। এখন থেকেই বলো, আসছে বছর, আসছে বছর, আসছে বছর, আসছে বছর। হ্যাঁ বলো, কেমন কেমন লাগছে দাদা? এই যে এত উৎসাহ, মানে আমরা যখন এখানে আসি, মানে যত রাতই হোক এরা কিন্তু সব সময় থাকে, বাচ্চাগুলো বিশেষ করে মহিলারা সবাই মিলে কিন্তু এই আনন্দ উৎসাহটা তোমরা একদম ছুটিয়ে আনন্দ উপভোগ করো, কি বলবে?
দেখো, আমাদের সব থেকে বেশি ভালো লাগে যে তোমরা আগের বারও আমাদের এখানে এসেছিলে। আমরা যে কালী পুজোতে এরকম একটা সম্মান পাবো এটা আমরা আগে কখনো ভাবতাম না। গতবারও আমরা পেয়েছি। এলাকার মানুষ প্রত্যেকে, ব্যবসায়ী ভাই বন্ধু, আশেপাশে যারা আছে না কেন, প্রত্যেকে আমাদের সাথে সহযোগিতা করে। একটা কথা আমরা না বললেই হয় না যে দেখুন, আমরা কিন্তু কোনো বাড়িতে ইন্ডিভিজুয়ালি কোনো বিল ফেলি না, কোনো বাড়িতে না।
বাহ, খুব সুন্দর, জোরে হাততালি, জোরে হাততালি, একদম নিজেদের প্রচেষ্টা এই পুজো।
তারপরেও এলাকার প্রত্যেকটি মানুষ আমাদের পাশে থাকে, পাশে থেকে যার যেটা মনে হয় এই ক্লাবে এসে, মন্দিরে এসে তারা দিয়ে যান। এই যে মানুষের একটা উদ্বেগ, এইটাকেই আমাদের কাছে সবথেকে বড় পাওনা বলে মনে হয়। তার কারণ মানুষ যে আমাদেরকে গ্রহণ করে, যে ক্লাবটা এলাকার মানুষের সাথে থাকে, এলাকার মানুষ আস্তে আস্তে বাবা আস্তে, এলাকার মানুষ যে এই আবেগটা দেখায় পুজোর সাথে সাথে।
হুম, আস্তে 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 বাবা, হ্যাঁ
দেখুন, আমাদের দুর্গাপুজো কিছুদিন আগেই গেছে, দুর্গাপুজোতে একটা টাকা খরচা হয়, সেটা আমাদের সরকার, মমতা ব্যানার্জির সরকার আমাদেরকে দেয় এক লাখ দশ হাজার টাকা আমরা এবছরও আমাদের ক্লাবে পেয়েছি। তো সেক্ষেত্রে আমাদের খুব একটা সমস্যা হয় না, পুজো করতে অসুবিধা হয় না। কিন্তু কালী পুজোর ক্ষেত্রে কি হয়, কালী পুজোর ক্ষেত্রে কিন্তু কোনো টাকা কোনো জায়গা থেকে আসে না, সেক্ষেত্রে একটু সমস্যার সম্মুখীন আমাদের হতে হয়।
একদম,
কিন্তু সেই সমস্যার সম্মুখীন আমরা কিন্তু হই না, তার কারণ মানুষ আমাদের সাথে থাকে, মানুষ আমাদের পাশে আছে, প্রত্যেকে আমাদেরকে সহযোগিতা করে এই পুজোটা করার জন্য।
বাহ খুব সুন্দর।
যার জন্য আমরা পুজোটাকে গত ধরো দু বছর বা তিন বছর আগে যেই পুজো হতো সেই তুলনায় আজকের পুজো আমাদের অনেকটা বেশি বড় হয়েছে। গতকালকেও আমাদের এখানে দূরবীন ব্যান্ড বলে একটা ব্যান্ড, বাংলা ব্যান্ড, তারা এখানে পারফরমেন্স করেছে। তার আগের দিন এলাকায় যে বাচ্চারা বা ছোটো ছোটো খুদে শিশুরা রয়েছে তারা পারফরমেন্স করেছে। আজকে আমাদের বিসর্জন, আমরা আজকেই প্রতিমাকে বিসর্জনের পথে নিয়ে যাব।
সবাই কিন্তু মিলে মিশে তোমরা একসাথে এই পুজোটা করো এবং আনন্দ করো, এবং সবাই কিন্তু তোমাদের প্রাণ ভরে মন থেকে সাহায্য করে, কি বলবে?
একদমই তাই, একটু আগেই কথার মধ্যেও বারবারই একটা কথাই বলতে হচ্ছে যে এলাকার লোক সর্বপ্রথম আমাদের সহযোগিতা করে, কিন্তু যে কথাটা না বললে কোনো একটা জায়গায় নিজেদের খারাপ লাগা, সেটা হচ্ছে আমাদের ওয়ার্ডের যে অবজারভার মাননীয় দেবাশিস বন্দ্যোপাধ্যায় পুচুদা, আমাদের সব দিক থেকেই আর্থিকভাবে বলুন বা পাশে দাঁড়ানো থেকে আরম্ভ করে সব দিক থেকেই আমাদের একটা সহযোগিতা করে থাকে, সেটা অতুলনীয়। যে উনি কিন্তু আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর নন, পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। তারপরে এই ওয়ার্ডের দায়িত্ব মাননীয় মন্ত্রী বিধায়ক অধ্যাপক ব্রাত্য বসু মহাশয়, যে দাদার উপর ভরসা রেখে এই ওয়ার্ডটাকে ওনার উপর দায়িত্ব দেওয়া, আর তারপরে উনি যে প্রত্যেকটা ক্লাব এবং এলাকার মানুষ যখন যে কোনো ব্যাপারে ওনার কাছে যাচ্ছে, সেই সুযোগ সুবিধা, এই যে জিনিসগুলো মানুষ পাচ্ছে, আমরা আশা রাখি যে এরকমভাবেই হয়তো এগিয়ে যাব আমরা। দাদার আমরা আপনাদের মানে বলে বোঝাতে পারবো না যে কীভাবে আমাদের সাথে সহযোগিতা করে। উনি দুর্গাপুজোতেও আমাদের সাথে সহযোগিতা করেছে সম্পূর্ণভাবে। আমাকে একবার আমি ফোন করেছিলাম, দাদা তখন দুর্গাপুজোর সময় আপনারা দেখেছেন প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি।
বৃষ্টি হয়েছে,
এবার সে কারণে আমাদের একবার মনে হয়েছিল যে দুর্গাপুজোটা হয়তো আমাদের এখানে ম্যাচাকার হয়ে যাবে। মাঠটার পরিস্থিতি এখন দেখছেন, এখানে দেখুন পুরো বালি মাঠ, পুরো মাঠটাই বালি। আমি দাদাকে শুধু বললাম, দাদা ক্লাবের সবার একটা রিকোয়ারমেন্ট, সবাই বলছে মানে কাদার মধ্যে কীভাবে অনুষ্ঠান করবো, কীভাবে কী করবো। দাদার একটাই বক্তব্য, যেখান থেকে হোক যেইভাবে হোক দাদা সঙ্গে সঙ্গে বালি ম্যানেজ করে দেওয়া। তার সাথে তো আমাকে ফোন করে যে খবর নিচ্ছে যে উজ্জ্বল দেখবি কোনো সুবিধা অসুবিধা হয় কি না, কোনো যেন অসুবিধা না হয়, এক গাড়ির জায়গায় পাঁচ গাড়ি বাড়ি লাগবে আমাকে বলবি, আমি ম্যানেজ করে দেবো, যেখান থেকে হোক আনিয়ে দেবো। এই যে পাশে থাকা, সবসময় আর্থিকভাবেই যে সব কিছু করতে হবে এরকম কোনো মানে নেই। এই যে কথায় কথায় খোঁজ নেওয়া, খবর রাখা, এই কালী পুজোর ব্যাপারে সর্বকিছু সব কিছু জিজ্ঞাসা করেছে, কীভাবে করছিস, কোথা থেকে করছিস, কারা কারা সাথে আছে, এলাকার লোক পাশে আছে কিনা। এই যে একটা আমাদের প্রতি একটা সহানুভূতি দেখানো, এই যে আমাদের কাছে খোঁজ খবর নেওয়া, এটাকে আমরা অনেক বড়োভাবে প্রাধান্য দিই।
দাদার জন্য জোরে হাততালি হয়ে যাবে।
Thank you.
বলো কালী মাই কি।
বাহ,
ব্যাপার হয়েছে আমাদের এই মাঠ আমাদের এলাকার মধ্যমণি, যে কোনো অনুষ্ঠান আমরা সবাই মিলেমিশে করি, এখানে কোনো ভেদাভেদ নেই, এটাই আমাদের বেশি পাওনা।
হ্যাঁ না বাহ,
আজকে যারা মানে পুজো করছে দায়িত্ব, এরা একসময় ছোট ছিল, আমি এদের থেকে একটু সিনিয়র। এদের যাতে বাচ্চারা এরকম দায়িত্ব নিয়ে আস্তে আস্তে বড় করতে পারে পুজোর, এই আশীর্বাদ রাখি। আজকে আমাদের যারা আমাদের সিনিয়র ছিল অনেকে আস্তে আস্তে বিগত হয়ে যাচ্ছে, এই দায়িত্বটা আমাদের বেড়ে যাচ্ছে। দায়িত্বের মধ্যে আমরা চাই সবাই মিলেমিশে অনুষ্ঠান হোক, মা বোন মাসি পিসি সবাই আমরা এখানে নাচানাচি করি একসঙ্গে, এবং কারো কোনো ভেদাভেদ নেই, কারো লজ্জাও থাকে না, ভেদাভেদ থাকে না, সবাই একসঙ্গে নাচানাচি করি। এটাই বলে শেষ করলাম। আগামী বছর আরো বড় হবে এই বলে আমি শেষ করলাম।
বাহ, জোরে হাততালি, বাহ সুন্দর। কি বলবেন, নারী শক্তির, নারী এগিয়ে আসো, নারী শক্তির আরাধনা, সবাই মিলে একসাথে এখানকার এই পুজো, কি বলবে,
ভালো লাগে এই আর কি, পুজোর মধ্যে একটা, পাড়ার মধ্যে একটা পুজো হয়, এটাই সবাই আসে, অনেক আনন্দ হয়।
কতটা আনন্দ করো? অনেক আনন্দ হয়, জোরে হাততালি। বৌদিরা, আমরা অনেক রাতে এসেছিলাম গেলবার, এবার আপনাদের পেয়েছি। হ্যাঁ একটু এগিয়ে আসুন। হ্যাঁ কি বলবেন, আমরা দেখি আপনাদের মানে এই পুজোর জন্য সারা বছর অপেক্ষা করে থাকেন, কি বলবেন?
দু এই দুটো তিনটে দিন তো আমাদের খুব মজা হয়, পাড়ার সকলে মিলে মজা করি। তারপর তো যে যার মতো ব্যস্ত হয়ে যায়। এই দুটো তিনটে মানে ফাটিয়ে মজা করি আমরা।
একদম ফাটিয়ে হাততালি হবে। ও ফাটাফাটি। আচ্ছা, এবার বাচ্চাদের একটু একটু ঘুরে যাও বাবা, নাহলে তোমাদের কেউ দেখতে পারবে না। ঠিক আছে, একটু ঘুরে যাও, একটু ঘুরে যাও, ঘুরে যাও, ঘুরে যাও। হ্যাঁ, তোমাদের সবাই মিলে একসাথে, সবার কাছে তো যাওয়া যাবে না। হ্যাঁ, এই মারপিট করবে না, মারপিট করবে না বাবা। হ্যাঁ, সবাই মিলে বলো, এই পুজো কেমন লাগে, কেমন লাগে, কতটা আনন্দ করো? আচ্ছা, এই বছর তো আজকে নিরঞ্জন হবে, আসছে বছর কিরকম আনন্দ করবে, কতটা আনন্দ করবে? তো জোরে বলো, বলো কালী, আসছে বছর, আসছে বছর। দেখতে পাচ্ছেন আসছে বছর আবার হবে, কত উৎসাহ বাচ্চাদের মধ্যে। তো এই পুজো এভাবে এগিয়ে যাক। এই পুজোর কিন্তু যে বড় পুজো বা বড় বাজেটের পুজো তা নয়, কিন্তু এখানে বাজেটের দিক দিয়ে বড় না, এখানে মনের দিক দিয়ে কিন্তু এই পুজো অনেক বড়। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আন্তরিকতা যথেষ্ট রয়েছে, হৃদয়ের মধ্যে যে জায়গা, সেই জায়গা কিন্তু অপরিসীম। এই পুজো এইভাবেই এগিয়ে যাক। এই পুজোকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আজকেও কথা দিয়ে যাচ্ছি, যেমন গেল বছর কথা দিয়েছিলাম যে আবার আসবো, আজকেও কথা দিয়ে যাচ্ছি আবার আসবো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। ক্যামেরায় সৌরভের সঙ্গে রাধেশ্যাম সরকার, News Bangla.